বাণিজ্য মেলার প্রথম পার্টে চলে আসলাম Masum twenty four। ওইটা হচ্ছে আমার ভাস্তা আর ওই মেয়েটা হচ্ছে একটা বান্ধবী। বাণিজ্য মেলা প্রচুর পরিমাণে জমে গেছে। টিকিট কাউন্টার প্রবেশ মূল্য বিশ টাকা। আসলে সহজে আপনারা চাইলে আসতে পারেন। আর এখানে অনেক পরিমাণে সাজাইছে, খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে জাদু ও বিচিত্রা অনুষ্ঠান, কুড়িগ্রাম শিল্প বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ আয়োজনে কুড়িগ্রাম। তো অনেক লোক চলে আসতেছে। আর মোটামুটি দুপুরবেলা ছিল, এত পরিমাণ রোদ, তারপরেও কিন্তু কি আমি চলে যাচ্ছি আপনাদের মাঝে আজকে ভিডিওটি শেয়ার করব, সবাই দেখবেন। এটা হচ্ছে মেলার আদার সাইড, বাট এখানে কিন্তু মোটামুটি লোক ভিড় করে বিকেল টাইমে সবাই অটোতে করে মোটর সাইকেলে কারে আসতেছে বাণিজ্য মেলা দেখার জন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ফার্স্ট টাইম মেলাটা ছিল, পরে ক্যান্সেল হয়েছে। এখনও প্রচুর পরিমাণ সেখানে পানি, আর সেই পানি হওয়ার কারণে কিন্তু মেলাটা আসলে এখন উপরে নিয়েছে। একটু একটু লোক আসতেছে, মেলাতে যাবে, সেখানে দেখবে কি পরিমাণ মেলার সমাগম চলতেছে। মেলার ভিতরে প্রবেশ করে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। সো আপনারা সাথে থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন ওগুলো হচ্ছে টেক্সটাইল, বাট এখানে আসলে মেয়েদের অনেক পণ্য, অনেক সামগ্রী নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে পাবেন। ওয়াও, ভীষণ টেস্টি শিউলি আচার খাইতে, আমি একটু খাইছিলাম। আর ওইটা হচ্ছে আমার ভাতিজা, ও আসলে কিছু কেনাকাটা করবে, বাট দেখতেছে খুবই সুন্দর সুন্দর পণ্য ছেলেদের নিয়ে যাচ্ছে। আর ওগুলো হচ্ছে চশমা, বাট চশমালা ভাই বসে আছে। সো আমি একটু পরে কথা বলবো ভাইয়ের সাথে।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, বা এখানে আসলে কি পরিমাণ আসলে মানে বিক্রি হচ্ছে?
বিক্রি বেশি ভালো না, লোকজন কম মেলার মধ্যে। এই
আচ্ছা, মানে ব্যবসার পরিস্থিতি হচ্ছে খারাপ। বাণিজ্য মেলায় কি লোকজন আসা যাওয়া শুরু হচ্ছে?
হ্যাঁ, আসা যাওয়া শুরু হচ্ছে।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আসলে বাণিজ্য মেলা শুরু হয়েছে আজকে, মনে হয় পনেরো দিন হয়ে গেল। ঠিক আছে, আমার জন্য দোয়া রেখেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
বাণিজ্য মেলা মোটামুটি শুরু হয়ে গেছে। আর অলমোস্ট দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মেয়েদের অনেক সামগ্রী নিয়ে যাচ্ছে, বাট এখানে আসলে রেশমি চুড়ি থেকে শুরু করে বাট অনেক কিছু। আর এখানে দেখেন প্রাইস দেওয়া আছে একদম পঞ্চাশ টাকা, তার মানে হচ্ছে এখানে দামাদামি করা যাবে না। আর কত সুন্দর মেয়েদের সামগ্রী নিয়েছে, খুবই সুন্দর বা ভালো লাগতেছে। আজকের ওয়েদারটা এত পরিমাণ আসলে রোদ পড়ে গেছে, তারপরে কিন্তু মোটামুটি চলে যাচ্ছে আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো বাণিজ্য মেলায় আসলে আমি সামনে একটা ভিডিও দিয়েছিলাম, বাট সেখানে কিন্তু আসলে মেলাটা উঠিয়ে গেছে। আর নেক্সট টাইম কিন্তু আজকে মেলা শুরু হয়ে গেছে। আজকে মোটামুটি পনেরো দিন হয়ে গেল মেলা শুরু হওয়ার। আর কত সুন্দর আসলে জিনিস নিয়েছে, অনেক অনেক সুন্দর জিনিস পাবেন। বাট এখানে চলে আসতে পারেন কুড়িগ্রাম ব্রিজ পার।
আমি আসলে আপনাদের আজকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি বাণিজ্য মেলাটা। ফ্যামিলি প্যাকেজ মিয়াকো কোম্পানির একটি কিনলে সাথে পাবেন দশটি আইটেম প্যাকেজ ফ্রি। সত্যি বলতে খুবই ভালো লাগতেছে। সো আপনারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলায়, বাট ব্রিজ পাড়ের পূর্ব দিকে এটা আসলে স্থান করা হয়েছে। মেয়েদের জিনিসটা আসলে অলমোস্ট সবকিছু নিয়ে যাচ্ছে। মেয়েদের আসলে অনেক সামগ্রী এখানে পাবেন বা সবকিছু থেকে।
এগুলো দেখেন যে মেয়েদের অনেক সুন্দর সুন্দর আসলে টপস নিয়েছে, বাট বোরখা নিয়েছে,
আর অনেক কিছু জিনিস নিয়েছে। বাণিজ্য মেলাটা সুন্দর শুরু হয়ে গেছে, বা লোকের যে একটা আনাগম বা সমাগম অনেক সুন্দরভাবে চলতেছে। তো আসবেন। আর সত্যি বলতে বাণিজ্য মেলা প্রতি বছর আসলে কুড়িগ্রাম জেলায় এটা হচ্ছে একবার হয়, আর একবারেই কিন্তু আসলে অনেক লোক চলে আসে, খুবই খুবই ভালো লাগে।